হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, চালু হয়ে গেল নবান্ন স্কলারশিপ। তোমরা যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে বা আন্ডার গ্র্যাজুয়েটে ফিফটি পার্সেন্ট নাম্বার থেকে ফিফটি নাইন পার্সেন্ট নাম্বার পেয়েছো, তারা কিন্তু সকলেই এই নবান্ন স্কলারশিপে আবেদন করতে পারবে। অর্থাৎ যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদনের জন্য এলিজেবল নয়, তারা কিন্তু এই নবান্ন স্কলারশিপে আবেদন করতে পারবে এবং এককালীন বছরে তোমরা কিন্তু দশ হাজার টাকা করে পেয়ে যাবে। স্বামী বিবেকানন্দ বারো হাজার টাকা দেয়, নবান্ন স্কলারশিপে কিন্তু তোমরা বছরে দশ হাজার টাকা পেয়ে যাবে, ঠিক আছে। এই নাম নবান্ন স্কলারশিপ আবেদন করতে হলে তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে, তোমাদের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থেকো। চলো এবার দেখে নিই এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো কী কী রয়েছে। প্রথমেই বলছে application should be permanent residents of West Bengal, অর্থাৎ তোমাদের পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দুই নম্বরে বলছে studying in any institute of the state after passing out secondary, higher secondary, under graduate, অর্থাৎ তুমি তুমি পশ্চিমবঙ্গের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং আন্ডার গ্র্যাজুয়েট পাস করে থাকো, তাহলে তুমি কিন্তু এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। হ্যাঁ, বলছে সে fifty percent and above less sixty percent Madhyamik equivalent examination, higher secondary examination এবং আন্ডার গ্র্যাজুয়েট। অর্থাৎ তুমি যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং আন্ডার গ্র্যাজুয়েটে এ দেখতে পাচ্ছ ফিফটি পার্সেন্ট নাম্বার থেকে সিক্সটি পার্সেন্ট লেস, অর্থাৎ তোমাদের ফিফটি পার্সেন্ট নাম্বার থেকে তুমি যদি ফিফটি নাইন পার্সেন্ট নাম্বার পর্যন্ত পেয়ে যাও, তাহলেই তুমি কিন্তু এই নবান্ন স্কলারশিপের জন্য এলিজেবল, ঠিক আছে। ষাট পার্সেন্টের পেলেই তুমি আবার স্বামী বিবেকানন্দ পেয়ে যাবে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট থেকে ফিফটি নাইন পার্সেন্ট নাম্বার পেলেই তুমি কিন্তু এখানে এলিজেবল হয়ে যাবে, ঠিক আছে। এবার তো নিচেরটাই বলছে কি fifty percent above the less the fifty five percent marks arrangement in graduation বা অ্যাসিস্ট্যান্ট পোস্ট গ্র্যাজুয়েট লেভেল, অর্থাৎ তোমরা যদি উচ্চ গ্র্যাজুয়েশন পাস করে থাকো সেক্ষেত্রে তোমাদের নাম্বার থাকতে ফিফটি থেকে ফিফটি থ্রি পার্সেন্ট, ঠিক আছে। ফিফটি থেকে ফিফটি থ্রি পার্সেন্ট নাম্বার থাকলে তোমরা কিন্তু গ্র্যাজুয়েটের পর তোমরা যদি পোস্ট গ্র্যাজুয়েট, অর্থাৎ তোমরা বিএ পাসের পর তুমি যদি এম এ করতে চাও, তাহলে কিন্তু ফিফটি থেকে ফিফটি থ্রি পার্সেন্ট নাম্বার হলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে, যে সমস্ত ছাত্রছাত্রীরা পোস্ট গ্র্যাজুয়েট করবে, ঠিক আছে। Your family income, যেহেতু এটা দরিদ্র ছাত্রছাত্রীদের জন্য, সেহেতু তোমাদের ফ্যামিলি ইনকাম হতে হবে মাসে এক লাখ কুড়ি হাজার টাকা, ঠিক আছে। সরি মাসে বলছি, বছরে তোমাদের অ্যানুয়াল ইনকাম হতে হবে এক লাখ কুড়ি হাজার টাকা, ঠিক আছে। Not enjoyment a government, non government scholarship stipend for the same course study of course, তবে তুমি এই ক্ষেত্রে তুমি অন্য কোনো স্কলারশিপে আবেদন করতে পারবে না, ঠিক আছে। গভর্নমেন্ট বা প্রাইভেটে হোক যদি এই স্কলারশিপে আবেদন করো। তবে তোমাদের গোপন একটা কথা বলে রাখি, আমরা যখন পড়াশোনা করতাম তখনও কিন্তু এই কথাটা লেখা থাকতো, কিন্তু আমরা প্রত্যেকগুলো স্কলারশিপে আবেদন করতাম এবং প্রত্যেকগুলো টাকাই পেতাম। যেহেতু তোমরা স্টুডেন্ট, স্টুডেন্টের কালীন সময় টাকা পাওয়াটা খুবই এনজয়মেন্ট বা খুবই ইন্সপিরেশনের ব্যাপার। তোমরা আশা করি সবগুলোতে আবেদন যদি করতে পারো তাহলে করে দেবে, টাকা তোমাদের পেয়ে যাবে, কোনো অসুবিধা হয় না সেক্ষেত্রে, ঠিক আছে। এবার চলো দেখে নিই কী কী তোমাদের ডকুমেন্টস লাগবে। স্টুডেন্ট নেম, এবার চলো দেখে নিই তোমাদের ফর্ম ফিল আপের সময় কী কী ডকুমেন্টস লাগবে। Student name, ten class admit card, admit ten class admit card লাগবে, গ্র্যাজুয়েশন নেম, তোমাদের বয়সের প্রমাণপত্র হিসেবে যে কোনো একটা documents, ten class student roll number এবং year, full name with pin, অর্থাৎ তোমাদের কিন্তু ফুল অ্যাড্রেসের একটা ডকুমেন্টস লাগবে, সেটা তোমাদের আধার কার্ড হোক, তোমাদের ভোটার কার্ড হোক, ঠিক আছে। মোবাইল নাম্বার, ঠিক আছে, তোমাদের মোবাইল নাম্বারটা কিন্তু খুব জরুরি এক্ষেত্রে, মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস, কারণ মোবাইল নাম্বার ইমেলে কিন্তু সব রকম ইনফরমেশন তোমার মোবাইলে কিন্তু আসবে, ঠিক আছে, অবশ্যই। এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকবে যেটার আইএফসি কোড থাকবে, ঠিক আছে। তুমি কোনো গ্রামীণ ব্যাংক দিয়ে কিন্তু তুমি টাকা পাবে না, আইএফসি কোড থাকবে, একটা ব্যাংকে তোমাদের কিন্তু বই থাকতে হবে। Documents requirement in P D F format of under fifty পাঁচশো কেবি। তোমাদের কিন্তু কিছু ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে, সেই ডকুমেন্টসগুলোর কী কী লাগবে সেটাও দেখে নিই। বলছে prayer address of Chief Minister for financial assistant dual sign application, complete address, mobile number, email I D should be the prayer. এখানে তোমাদের যে কোনো একটা ডকুমেন্টস তোমাদের কিন্তু এখানে আপলোড করতে হবে, এখানে আধার কার্ড বা ভোটার কার্ড হোক। তা দ্বিতীয় নম্বর বলছে recommendation to the honourable Chief Minister from local M L A M P, অর্থাৎ লোকাল এমএলএ এর এমপি দিয়ে তোমাদের কিন্তু একটা রেকমেন্ডেশন লেটার লিখতে হবে এবং সেই লেটারের উপর তোমাদের কিন্তু একটা এমএলএ সাইন করে আনতে হবে, ঠিক আছে। যে তুমি তোমার নাম কি, তোমার ঠিকানা কি, তোমার কিসে পড়ছো, তোমার কেন তোমার স্টাইপেন্ডটা দরকার, এইসব লিখে একটা নিজস্ব রেকমেন্ডেশন লেটার তোমাকে কিন্তু লিখে এমএলএ দিয়ে সই করে নিতে হবে, ঠিক আছে। এবং রেকমেন্ডেশন লেটারটা তুমি যে কোনো অনলাইনের দোকান থেকেও পেয়ে যাবে, ঠিক আছে। যদি হাতে লিখতে পারো তাহলে কোনো ব্যাপার না, নাহলে এটা যে কোনো দোকান থেকে নিয়ে নেবে। তারপরে ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট, তোমাদের কিন্তু বিডিও ইনকাম সার্টিফিকেট লাগবে, সরাসরি বলি। এখানে বিভিন্ন রকম সার্ট দেখতে পাচ্ছ, জয়েন্ট বিডিও, এসডিও, এমডি, ঠিক আছে। তোমাদের কিন্তু যে কোনো একটা বিডিও ইনকাম সার্টিফিকেট তোমাদের লাগবে। ফর্ম ফিল আপ করার আগে অবশ্যই তোমাদের বিডিও ইনকাম সার্টিফিকেট এবং এমএলএর যে যে রেকমেন্ডেশন লেটার, এই দুটো ডকুমেন্টস তোমাদের কিন্তু রেডি রাখতে হবে, নাহলে তুমি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না, কারণ এই দুটো ডকুমেন্টস করতে তোমাদের সময় লাগবে, ঠিক আছে। এমএলএর সই করতে হলে দুদিন হয়তো সময় লেগে যেতে পারে, তো বিডিও ইনকাম সার্টিফিকেট আবেদন করলেও হয়তো দু একদিন সময় লেগে যেতে পারে, ঠিক আছে। এগুলো কিন্তু ডকুমেন্টসগুলো সব রেডি করবে, ঠিক আছে। Self declaration by the student under sign of the starting the present course of study along with year semester receive and government non government scholarship stipend declaration, অর্থাৎ তোমার একটা সেলফ ডিক্লারেশন লিখতে হবে, তোমার নাম, তুমি লাস্ট কী কোয়ালিফিকেশন করেছো এবং কোথায় বর্তমানে পড়াশোনা করতে, এর জন্য সেটা তুমি কিন্তু বর্তমানে যেখানে পড়াশোনা করছো সেখানে গিয়ে ধরো তুমি মাধ্যমিক পাস করেছো এবং এগারো ক্লাসে পড়ছো, তাহলে তুমি সেই স্কুল থেকে সই করবে। তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস করে এখন যদি তুমি বিএতে পড়তে হও তাহলে তুমি কী করবে, তুমি বিএ অর্থাৎ তোমার কলেজে গিয়ে কলেজে গিয়ে কিন্তু সাইন করে নিয়ে আসতে হবে প্রিন্সিপাল দিয়ে, ঠিক আছে। এটাই হলো তোমাদের সেলফ ডিক্লারেশন লেটারে। তারপর বলা হচ্ছে মাধ্যমিকের ten class admission examination admit card দিতে হবে মাধ্যমিকের, মার্কশিট অফ ইকুইভ্যালেন্স, অর্থাৎ তুমি যদি মাধ্যমিক পাস করো তাহলে মাধ্যমিকের মার্কশিট দিতে হবে, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস করো উচ্চ মাধ্যমিকের মার্কশিট দিতে হবে, তুমি যদি গ্র্যাজুয়েশন পাস করো তাহলে গ্র্যাজুয়েশনের মার্কশিটটাও দিতে হবে, ঠিক আছে।
র্যাঙ্ক কার্ড, তুমি যদি তোমরা B Tech, T M B B S, ল, নার্সিং কোর্সে, ফার্মেসিতে ভর্তি হও, তাহলে যে র্যাঙ্ক কার্ড দেওয়া হয় পরীক্ষা হওয়ার পরে সেই র্যাঙ্ক কার্ড কিন্তু তোমাকে দিতে হবে, ঠিক আছে। Allotment letter admission any above said professional course, এবং অ্যালটমেন্ট লেটার কিন্তু দিতে হবে তুমি যে কোর্সে ভর্তি হচ্ছ। এবং ফার্স্ট পেজে ব্যাঙ্ক অ্যাকাউন্ট তোমাকে দিতে হবে, ফার্স্ট পেজটা যেখানে আইএফএসসি কোড লেখা থাকবে এবং ব্যাংকের যাবতীয় ডিটেলস লেখা থাকবে। Admission receipt for current academy year এবং সেমিস্টার, এবং তুমি বর্তমানে যে যে সেমিস্টারে পড়াশোনা করছো বা যে একাডেমিতে পড়াশোনা করছো তার কিন্তু ভর্তি রিসিপ্ট কোড এখানে লাগবে, ঠিক আছে। এই সমস্ত ডকুমেন্টসগুলো তুমি রেডি করে তারপরে কিন্তু অনলাইনের দোকান থেকে এই নবান্ন স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে এবং বছরে পেয়ে যাবে দশ হাজার টাকা, ঠিক আছে, যেটা তোমাদের উচ্চ পড়াশোনার জন্য প্রচুর সহায়তা করবে এই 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 স্কলারশিপটা। অতএব আগে ডকুমেন্টসগুলো সবগুলো রেডি করে তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে তুমি কিন্তু এই নবান্ন স্কলারশিপটা আবেদন করতে পারবে, ঠিক আছে। এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন তোমাদের জন্য দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে ধন্যবাদ।